হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। তো জাস্ট একদিন, জীবনের কোনো একদিন আমার এই রেসিপিটা ঠিক আমার মতো করেই তৈরি করবেন। ভালো না লাগলে সব কিছু ফেরত দেবো, আমি গ্যারান্টি দিয়ে বলছি। তো খুবই মজার এবং সুস্বাদু, খুবই এক রান্না করলাম, যেটা আমার কাছে তো অনেক দারুণ এবং সুস্বাদু এবং মজার। আর আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের কাছেও সুস্বাদু এবং মজার লাগবে। তো আমি একটু সয়াবিন একটু ধুয়ে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে তারপর আমি একটু জাস্ট দু তিন মিনিটের মতো গরম জলে সেদ্ধ করে নেব, জাস্ট দু মিনিটের মতো। আর অবশ্যই আগে একটু ধুয়ে নিতে হবে, কারণ সয়াবিনের উপরে অনেক ময়লা থাকে, অনেক অনেক সময় বালিও থাকে। তো সয়াবিনটা ভালো ভালো মানের কিনা সেটা দেখে নিতে হবে। তো তারপরে দেখুন, এই যে আমি একটু তেলের উপর লাল লাল করে ভেজে নেব। ভেজে নিতে হবে একটু লাল লাল করে, আর অবশ্যই কিন্তু সময় নিয়েই ভাজতে হবে, সময় না নিয়ে কিন্তু হবে না, সময় অবশ্যই নিতে হবে। তাড়াহুড়া করলে কোনো কিছুই ভালো হবে না। তো যে কোনো কাজ করতে গেলে একটু ভালোভাবেই করতে হবে, সময় নিয়েই করতে হবে, একটু সুন্দর করে করতে হবে। আমার সয়াবিন ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের উপর একটু সরষে ফোড়ন দিয়েছি, সামান্য একটু জিরা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি, এলাচ দিয়েছি। তারপর আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার আমি সয়াবিনগুলো তেলের উপর দিয়ে আমি একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো হলুদ দিব, পরিমাণ মতো নুন দিব, দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিব। তো আমি একদম ঘরোয়াভাবে এবং নিরামিষভাবে সম্পূর্ণ আলাদা, মানে একদম ভিন্ন রকমভাবে রান্না করছি। তো আপনারা কিন্তু অবশ্যই একদিন, কোনো একদিন ঠিক আমার মতো করেই রান্না করবেন, অবশ্যই ভালো লাগবে। যারা কোনোদিন সয়াবিন খাননি বা যারা কোনোদিন খান না, তারা এই রেসিপিটা ফলো করবেন, হান্ড্রেড পারসেন্ট খাবেন তো খাবেন। তারপর বেটে রাখা আমি শুকনো ঝাল, শুকনো ঝাল প্লাস সর্ষে দিয়েছি। আমি কিন্তু সর্ষে আর সর্ষে রসা তৈরি করছি, সর্ষে দুধ সর্ষে দুধ সর্ষে সয়াবিন রসা তৈরি করছি। তো আমি সর্ষে বেটে নিয়েছিলাম, ঝালের শুকনো ঝাল ভেজে বেটে নিয়েছি। তারপর জিরে ধনে সব আমি একসঙ্গে পেস্ট করেই আমি তেলের উপর দিয়ে দিলাম। এবার আমি কষিয়ে নিব, কারণ যতটা সুন্দর করে কষানো যায় যে কোনো তরকারি, যে কোনো তরকারি হোক না কেন, সেটা খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কেমন লাগছে, খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা কখনো কি খেয়েছেন এইভাবে দুধ সর্ষে দিয়ে সয়াবিন রসা? কমেন্ট করে জানাবেন। আর পূর্ণিমা রান্না আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই সময় নিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে। তো দেখুন আমি কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিচ্ছি, চেষ্টা করছি সুন্দর করে করার, বাট সুন্দর সুন্দর করে হয়ে ওঠে না, বাট চেষ্টা তো আর কোনো শেষ নেই, সবাই তো আমরা চেষ্টা করি।
তো তারপরে আমি দেখুন জল দিয়ে দিলাম। যেহেতু আমি একটু মানে মাখো মাখো রসালো এক কথায় রসা তৈরি করছি, সেই জন্য আমার ঠিক যতটা পরিমাণ প্রয়োজন ঠিক ততটাই কিন্তু আমি দিয়েছি। এবার আমি ভালো করে ফুটিয়ে নিব। যখন ফোটানো হয়ে গেছে মানে নামাবো, তার আগে আমি জ্বালিয়ে রাখা দুধটা ঘন করে রাখা সেই দুধ আমি দিয়ে দিলাম তরকারির ভিতরে। আর একটু জ্বালিয়ে নিব, তারপর আমি কিন্তু নামিয়ে নিব প্লেটে, ঠিক আছে? যেহেতু আমি এই দুধ সর্ষে সয়াবিন রসা তৈরি করছি, সেহেতু আমি একটু মাখো মাখো তেল ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, একটু অন্যরকমভাবে করার চেষ্টা করছি। আর এইটা একদম বলছি, এই এইভাবে যদি আপনারা রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খান, কি যে মজা লাগবে, মজা না লাগার কোনো ওয়ে নেই। সো সামান্য একটু চিনি অ্যাড করেছি, যেহেতু সর্ষে সর্ষে আমার মনে হয় সর্ষে দিয়ে কোনো কিছু নিরামিষ রান্না করলে একটু চিনি অ্যাড বা মিষ্টি অ্যাড না করলে মনে হয় কিছু একটা খামতি রয়ে যায়। এটা আমার কাছে মনে হয়, জানি না অন্যদের কাছে কি মনে হয়। তো আমার কাছে মনে হলেই যে সবার কাছে মনে হতে হবে এর কোনো মানে নেই, আমার কাছে মনে হয়। তো এই দেখুন ফুটছে, এবার আমি কিন্তু নামিয়ে নেব। তো মাখো মাখো মোটামুটি হয়ে গেছে, তো আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কতটা দারুণ লাগছে দেখতে, দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতেও কিন্তু দারুণ হবে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। এই দেখুন দুধ সর্ষে সয়াবিন রসা, দুধ সর্ষে সয়াবিন রসা। এই দেখুন ফাইনালি কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। ওয়াও, কি দারুণ হয়েছে, কালারটা কিন্তু জাস্ট দারুণ এসেছে। খেতেও কেমন হবে দেখুন, একদম ধোয়া উঠছে, কারণ আমি একদম কড়াই থেকে নামিয়ে নিচ্ছি গরম গরম। আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব, গরম গরম ভাতের সঙ্গে জাস্ট দারুণ লাগে। আমার তো জিভে জল চলে আসছে। মাংসকেও কিন্তু হার মানাবে, আপনারা যদি ঠিক এই না করেন তাহলে কিন্তু মাংসকেও হার মানাবে, একদম গ্যারান্টি দিয়ে বলছি। তো আমি যেভাবে রান্না করছি সেভাবে কিন্তু করতে হবে, অন্যরকমভাবে করলে কিন্তু হবে না। হ্যাঁ, তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তো আমি ইচ্ছে করে তেলের পরিমাণটা বেশি দিয়েছি, তেল এবং ঝাল একটু অন্যরকমভাবে করার চেষ্টা করছি। আর সয়াবিন রান্না করতে গেলে একটু তেলের পরিমাণ বেশি লাগে, কারণ যখন সয়াবিন ভাজা হয় তখন কিন্তু তেল দিতে হয়। আর তেলের পরিমাণ যদি কম দেওয়া হয় তাহলে কিন্তু সয়াবিনটা পুরোপুরি ভাজা হয় না। আর সয়াবিন যখন ভাজা হয় তখন যদি তেলের পরিমাণটা বেশি দেওয়া হয় তাহলে কিন্তু সেই তেলটা কিন্তু সয়াবিন চুষে নেয়। আবার যখন আপনি তরকারি রান্না করবেন তখন কিন্তু সেই তেলটা ছাড়িয়ে যায়। তো সেই জন্যই মনে হয় যে তেলের পরিমাণটা বেশি দেওয়া হয়েছে, কিন্তু সয়াবিন ভাজতে গেলে তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হয়, এটা আমার কাছে মনে হয়। আর আমি একটু ইচ্ছে করে তেল ঝাল বেশি দিয়েছি, তেল ঝাল বেশি দিয়ে একটু অন্যরকমভাবে ট্রাই করেছি। বা যারা তেল তেল ঝাল কম খান তারা তেল ঝাল কম দিতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই। কেউ ঝাল কেউ তেল ঝাল বেশি খায়, কেউ তেল ঝাল কম খায়, তাতে কারো কোনো সমস্যা নেই, সমস্যা হওয়ার কথা নয়। আর সবাই সব রকম খায় না।
তো যেটা যেরকমভাবে রান্না করলে ভালো লাগে সেটা সেইভাবেই রান্না করা আমার মনে হয় ভালো। কম তেল ঝাল কম বেশি খাওয়া সেটা আলাদা বিষয়। তো যাই হোক, এবার আমি গরম গরম ভাত নিয়েছি আর রসা নিয়ে নিয়েছি। ওয়াও, খুব গরম, দারুণ। তো আমার আমি তো এখন খাবো, মানে ভাত মাখতেই পাচ্ছি না, এত পরিমাণে গরম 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 ভাতের সঙ্গে এই দুধ দুধ সর্ষে রসা খেতে যে কি দারুণ দারুণ, মানে মাখতেই পারছি না ভাত। দেখুন এত পরিমাণে গরম, আর গরম গরম ভাতের সঙ্গেই কিন্তু খেতে হবে, কারণ গরম গরম ভাত ভাতের সঙ্গে খেলে আপনি বুঝতে পারবেন যে কতটা মজার এবং কতটা টেস্টি এবং কতটা দারুণ, নয়তো অতটা বুঝতে পারবেন না। অবশ্যই গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে হবে। অনেক মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। তো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর Purnima Kitchen-এ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে সবার আগে পূর্ণিমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। হ্যাঁ, পূর্ণিমা রোজ সময় দিতে পারছে না, তার জন্য খুবই দুঃখিত, কারণ সময় হয়ে উঠছে না, বাট চেষ্টা করছি। চেষ্টার আসলে কোনো খামতি খামতি রাখছি না, চেষ্টার তো কোনো শেষ নেই। আর ভাত তো গরম গরম ভাতের সঙ্গে জাস্ট দারুণ, অনেক ভালো লেগেছে এবং সবার কাছেই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবার পাশে থাকবেন। যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন, আর যদি ভালো না লেগে থাকে তাহলে কোনো সমস্যা নেই, কারণ সবারই যে সবাইকে ভালো লাগতে হবে তার কোনো মানে নেই, সবাইকে যে সবার পাশে থাকতে হবে, সাপোর্ট করতে হবে তারও কোনো মানে নেই। কারণ আমাদের যদি কাউকে ভালো না লাগে তাতেও কোনো অসুবিধা নেই, কারণ সবাই তো সবারকে ভালো লাগে না, সবার আর সবাইকে সাপোর্ট করে না, এতে কোনো সমস্যা নেই। যার ভালো লাগবে সে থাকবে, যার ভালো লাগবে না সে ইগনোর করে চলে যাবে, কিন্তু কাউকে কখনোই আমার মনে হয় অসম্মান করা উচিত নয়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।